পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে মঙ্গিপুরের পরিস্থিতি সংসদগঞ্জের পরিস্থিতি সুপুর পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে বিএসএফ অফিসের সঙ্গে রাজ্য পুলিশ যৌথভাবে টগলগাড়ি চালাচ্ছে প্রতিটি জায়গায় আমাদের ফোর্স আছে ফোর্স কন্টেনজেন্ট আছে সিনিয়র অফিসাররা আছে দোকানপাট স্বাভাবিকভাবে খুলতে শুরু করেছে এবং আমরা আশা করছি জমার সঙ্গে সঙ্গে খুব দ্রুত পরিস্থিতি আরও স্বাভাবিক হওয়া এবং তারা ঘর ছেড়েছিলেন ঘর ছাড়ার মধ্যে আমরা জন গতকাল ঘরে ফিরে এসেছে এবং আমাদের কাছে খবর আছে আরও একশো জন শীঘ্রই ঘরে ফিরবে এবং যারা ঘরে ফিরছেন তাদের নিরাপত্তা তাদের যে কোনো ধরনের সমস্যায় আমরা প্রস্তুত আছি তারা সব রকম সাহায্যটা থেকে রাজ্য প্রশাসনের করা হবে জন ফিরেছেন তারা সুস্থ আছেন নিরাপড়ে আছেন অক্ষত আছেন বাকি যারা আসবেন আসছেন তাদেরও সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব আমাদের আমরা খালি আরেকটা আবেদন করতে চাইছি সকলের কাছে যে বহু ধরনের গুজব ছড়াচ্ছে গুজবে কান দেবেন না পুলিশ সতর্ক আছে বিএসএফ আছে রাজ্য পুলিশও আছে প্রত্যেকটি জায়গা আমরা টবল দিচ্ছি প্রত্যেকটি জায়গায় আমাদের নজর আছে পরিস্থিতি আপাতত সম্পূর্ণ নিয়ন্ত্রণে আছে শান্ত আছে পনেরো নম্বর ওয়ার্ড নম্বর ওয়ার্ড আইগঞ্জ জেটার ওখান থেকে অনেক ঠান্ডা আছে ওখান আমরা দেখেছি আপনি নিজে কি রেখেছেন আমরা সেটা আপনি কি দেখেছেন আপনি বলছেন আমরা ভেরিফাই করব আমাদের কাছে এরকম কোনো খবর নেই আমি আবার বলছি যারা ঘর ছেড়েছিলেন তাদের মধ্যে জন ফিরে এসেছেন এবং বাকি আরও মানুষ দেখবেন আমরা স্যার গ্রেফতার কতজন হয়েছে এখন এখনো পর্যন্ত দুশো জনের বেশি গ্রেফতার হয়েছে অনেকগুলি কেস হয়েছে সেই কেসের স্যামসেংগঞ্জের কথাগুলো আছে স্যার সরি স্যামসেংগঞ্জের কথাগুলো আছে সামসেদগঞ্জে আছে ডিটেল ব্রেকআপটা এসপি বলে দেবে এখনও তল্লাশি চলছে রেড চলছে কোনো ধরনের অশান্তি কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা শান্তি শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করব না এলাকায় শান্তি শৃঙ্খলা আমি কথা বলার মাঝে কথা বললে তো আপনারও অসুবিধা হচ্ছে আমারও অসুবিধা হচ্ছে তাই না এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কী ব্যবস্থা নিয়েছে আমরা বললাম প্রত্যেকটি জায়গায় কন্টিনজেন্ট অফ ফোর্স আছে সিনিয়র অফিসাররা আছেন রাজ্য পুলিশের টহলদারি চলছে বিএসএফ এবং সিআরএফের সঙ্গে যৌথ টহলদারি চলছে রুট মার্চ চলছে নাইট পেট্রোলিং আছে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নতুন করে কোথাও কোনো অশান্তির খবর নেই এবং দোকানপাট খুলতে শুরু করেছে আরও খুলবে খুব দ্রুতই স্বাভাবিক ছন্দে ফিরবে জমশেরগঞ্জ এটা আমরা আসা ইন্টারনেট